দাদা বলছি হাজার টাকা দে তো।
হাজার টাকা? হাজার টাকা নিয়ে তুই এখন কি করবি?
আরে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবো, তাই হাজার টাকা চাইছি।
তুই কি পাগল হয়ে গেছিস? আমি এখন হাজার টাকা কোথা থেকে পাবো? কদিন আগেই তো তোর কলেজের মাইনে দিলাম পাঁচ হাজার টাকা।
তুই কলেজের মাইনে দিলি সেটা তো দায়িত্ব, আর আমার হাত খরচাটা তো তোকে দিতে হবে। তুই বেশি লেট করিস না, দিয়ে আমাকে যেতে হবে।
আমার কাছে এখন হাজার টাকা নেই রে, সকালে এমনি কেনা বেচা হয়নি।
দেখ বেশি মজা করিস না, চুপচাপ টাকাটা দে, আমাকে যেতে হবে, দেরি হচ্ছে আমার।
হবে না, তোকে বলছি তুই শুনতে পাচ্ছিস না? তুই তো ভালো মতনই জানিস আমি সামান্য একটা ফলের দোকান চালাই, কত বা ইনকাম করি। তুই যদি প্রত্যেকদিন এরকম হাজার পাঁচশো টাকা করে আমার কাছ থেকে নিয়ে যাস, আমি ঘরের জন্য রেশন তুলবো কি করে আর সংসারটা চালাবো কি করে, তুই বল।
প্লিজ এত জ্ঞান দিস না। তুই ফলের দোকান চালাচ্ছিস, তুই পড়াশোনা করিস নি তাই। আমি একটা ভালো কলেজে পড়ি, তোর মতন অশিক্ষিত আমি না। চুপচাপ টাকাটা দে, আমাকে যেতে হবে।
দেখ ভাই, আমার কাছে তখন হাজার টাকা নেই, সারাদিনে এমনি কেনা বেচা হয়নি। এই একশো টাকা আছে, তুই এটা নিয়ে যা।
একশো টাকা? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি একশো টাকা নিয়ে যাবো নিজের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে? আরে তুই জানিস ও কত বড় লোকের মেয়ে? তুই জানবিও বা কি করে? তুই তো চালাস একটা ফলের দোকান। শোন, ভালো কথা বলে দিচ্ছি, চুপচাপ হাজার টাকাটা দে, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
দেখ ভাই, এখন তো আমার কাছে হাজার টাকা হবে না।
দেখ এবার কিন্তু তুই আমার মাথায় রক্ত তুলে দিলি। তোর জন্য এই ভাঙা স্মার্টফোনটা চালাতে হচ্ছে আমাকে। দেখেছিস এই ফোনটার মধ্যে কিছু আছে? আরে সবাই আমার বন্ধুরা আইফোন নিয়ে ঘোরে, আমার গার্লফ্রেন্ডের কাছে পর্যন্ত আইফোন আছে। তোকে কবে থেকে বলছি আমাকে একটা আইফোন কিনে দে, কিন্তু না, তোর কাছে তো টাকাই হচ্ছে না। আরে আমি কি বলেছিলাম তোকে ভিখারির মতন এই ফলের ব্যবসা করতে? তুই যদি পড়াশোনা করতিস তাহলে তোকে ফলের দোকানে বসতে হতো না।
দেখ, তুই ভালো করেই জানিস আমি পড়াশোনাটা কেন ছেড়েছি। তখন আমার পক্ষে দুজনের পড়াশোনা খরচা চালানোর মতন সামর্থ্য ছিল না। তুই যাতে ভালো করে পড়াশোনা করতে পারিস সেই কারণেই তো আমি আমার পড়াশোনাটা ছেড়ে ফলের দোকানটা দিলাম, যাতে তোর ভবিষ্যৎটা আরো উজ্জ্বল হয়।
এ শোন, তোর না কান্না না তুই বন্ধ কর। আরে লোকের দাদাকে গিয়ে দেখ তার ভাইয়ের জন্য কত কিছু করছে, আর সামান্য তোর কাছে হাজার টাকা চাইছি তুই এত কান্নাকাটি করছিস। চুপচাপ হাজার টাকাটা দে।
সুজয় বলছি, কলাগুলো কত করে?
ষাট টাকা দাদা।
আচ্ছা এক ডজন দে তো।
দাও।
এই দাঁড়া, এসব পরে করবি। তোকে হাজার টাকা দিতে বললাম, চুপচাপ হাজার টাকাটা দে, তারপর দোকান ব্যবসা করবি।
রাহুল কি ব্যাপার রে?
আরে দাদা তুমি আর বলো না, তো গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবো, ওর কাছ থেকে হাজার টাকা চাইছি। কেমন দাদা বলো তো যে হাজার টাকা দিতেই চাইছে না।
কি রে, ও গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে, তুই হাজার টাকা দিচ্ছিস না? তোর কোনো দায়িত্ব নেই? তোর একটা ছোট ভাই এত বড় কলেজে পড়ে, হাজার টাকা মাত্র চাই, যদি দিতে পারছিস না? আরে আজকের যুগে হাজার টাকা কি?
দেখো দাদা, আমার কাছে এখন হাজার টাকা নেই। দুদিন আগেই আমি ওর পাঁচ হাজার টাকা দিয়েছি কলেজের মাইনের জন্য, আর আজকে আমার সকালে কেনা বেচাও সেরকম হয়নি, তাই জন্যই তো আমি দিতে পারছি না।
তোর এই ঝিকঝিক না কোনোদিন শেষ হবে না। আচ্ছা শোন রাহুল, ও হয়তো তোকে হাজার টাকা দেবে না, আমি তোকে দশ হাজার টাকা দেবো।
কি দশ হাজার টাকা? সত্যি বলছো দাদা?
আরে হ্যাঁ বাবা, আমি তোকে দেবো, কিন্তু তোকে দশ হাজার টাকা দেবো, তার সাথে সাথে তোর এই সারা জীবনের প্রবলেমটাও শেষ করবো। ও সবসময় ঝিকঝিক ঝিকঝিক করে না যে হাজার টাকা নেই, টাকা নেই, পয়সা নেই, ও সবসময় ন্যাকামো করে, সেটা আমি ভালো মতো জানি। আজকে ওর ন্যাকামোটা শেষ করবো। শোন এক কাজ কর, ও তো অনেক টাকাই কামায় মোটামুটি সারাদিন, আমি তো দেখি, কিন্তু তোর বেলা এলেই তখন ঝিকঝিকটা শুরু করে। শোন, সুজয়, তুই এখন দোকান থেকে সরে যা, এক ঘন্টা রাহুল দোকানদারি করবে, আর এই এক ঘন্টার মধ্যে ও যদি পাঁচশো টাকার ফল বিক্রি করতে পারে আমি ওকে দশ হাজার টাকা দেবো। আর হ্যাঁ, যে পাঁচশো টাকাটাও বিক্রি করবে সেটাও কিন্তু তুই ওকে দিয়ে দিবি। সর।
কিন্তু দাদা।
কোনো কিন্তু না, সরে আয়, সরে আয় বলছি।
দাদা তুমি আমাকে একটা বড় টার্গেট দিতে, সামান্য পাঁচশো টাকার ফল আমি তো এক্ষুনি বিক্রি করে দেবো, তুমি এক ঘন্টা অনেক সময় দিয়ে দিলে। ঠিক আছে, আমি দোকানদারি করছি, তুমি দাদাকে নিয়ে একটু ঘুরে আসো, যাও।
শোন, তোকে তো আমি পাঁচশো বলেছি, পাঁচ হাজার টাকার ব্যাচ আমি তো চাই। পাঁচ হাজার টাকা বেচে পাঁচ হাজার টাকাটাও তুই রাখবি, আর আমি যে দশ হাজার টাকা দেবো সেটাও তুই রাখবি। না যা, চল আমার সাথে চল।
ঠিক আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেল, দশ মিনিট হয়ে গেল, আসছেই না কোনো কাস্টমার। এ কি, প্রায় চল্লিশ মিনিট হয়ে গেল, এখনো একটা কাস্টমার আসছে না। কি হচ্ছে বলো তো ব্যাপারটা? আরে দাদা আপনি বুঝতে কেন পারছেন না? আমি তো গুছিয়ে রেখেছি জিনিসটা, সবকিছু ঘাটলে হয় নাকি? সব কটা ফ্রেশ ফল আছে এখানে।
নেবো না, নেবো না।
আরে দাদা নিয়ে তো যান, আরে কোথায় যাচ্ছেন? এতক্ষণ পরে একটা কাস্টমার এলো, সেও চলে গেল। এবার এরকম ভাবে ঘাটলে হয় নাকি? এত কষ্ট করে গুছিয়ে রাখতে হয় মালগুলো, কি জানে না নাকি? আরে দিদিভাই হবে না একশো তিরিশ করে, আমার কেনা পড়ছে দেড়শো টাকা, আপনাকে কি করে দেবো আমি? আরে দিদিভাই নিয়ে যান, একশো চল্লিশ করে দিচ্ছি। দশ টাকা লসে দিচ্ছি তাও নিচ্ছে না। আর কিছুক্ষণের মধ্যেই তো এক ঘন্টা হয়ে যাবে। এ কি, আর পনেরো মিনিটে বেঁচে আছে, একটা কাস্টমারকে ফল বিক্রি করতে পারলাম না, কি করবো এবার?
কে রাহুল, এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেল, দে পাঁচশো টাকা দে।
দাদা পাঁচশো টাকা রোজগার করতে পারিনি আমি।
রোজগার করতে পারিস মানে? এই তো তুই এখনই বললি পাঁচশো কেন পাঁচ হাজার করে নেবো, এখন তুই পাঁচশো টাকা করতে পারছিস না?
আরে দাদা আমি বেচবো টাকা কি? যে কাস্টমার আসছে সেই প্রথমে বলছে যে এত দামে আমি নেবো না। এবার তুমিই বলো না, আমি যেই টাকা দিয়ে ফলটা কিনেছি ও তো সেই টাকাটাই দিতে চাইছে না, আমি তাকে বেচবোটা কি করে?
এটাই তোকে বোঝাতে চেয়েছিলাম যে তুইও বোঝ ফল বিক্রি করাটা কতটা সহজ। তুই ভাবতো এত কষ্ট করে তোর দাদা ফল বিক্রি করেও তোকে এত দামি কলেজে পড়াশোনা করাচ্ছে, তোর অ্যাডমিশন ফিস দিচ্ছে, প্রত্যেক মাসে তোকে ফিস জমা দিতে হয়। এটা তো আর সরকারি কলেজ নয় যে ফ্রিতে সারা বছর পড়াশোনা করছিস। বেসরকারি কলেজে তুই পড়িস, এত ভালো ভালো জামা প্যান্ট তুই পরছিস, তারপরে একটা গার্লফ্রেন্ড রেখেছিস, সেই খরচাটাও তুই তোর এই দাদার থেকে নিচ্ছিস। তোর লজ্জা করে? তোর দাদার থেকে তুই মনে হয় দু বছরের ছোট, দু বছরের বড় হয়েও সব দায়িত্ব নিচ্ছে, আর তুই ওর টাকায় মজা করে বেড়াচ্ছিস, লজ্জা করে না? আরে তোর তো উচিত ওর পাশে এসে দাঁড়ানো।
হ্যাঁ দাদা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আজ একটা দিন আমি দোকানে দাঁড়ালাম, আমি বুঝলাম যে দাদা আমার কতটা কষ্ট করে। আমি শুধু মুধু ওকে প্রেশার করতাম যে আজকে আমার পাঁচশো টাকা লাগবে, আজকে আমার হাজার টাকা লাগবে। সত্যি আমি না জেনে অনেক বড় ভুল করে ফেলেছি। দাদা তুই আমাকে ক্ষমা করে দে।
আর শুভদা, সত্যি তুমি কিন্তু খুব ভালো আমাকে একটা শিক্ষা দিলে। আর যদি তুমি আমার চোখটা না খুলে দিতে তাহলে হয়তো আমি কোনোদিন এই দাদার কষ্টটা বুঝতে পারতাম না। তুমিও আমাকে ক্ষমা করে দাও পারলে। আর আমি তোমাকে প্রমিস করছি এরকম ভুল আমি কোনোদিন করব না।
যাক, তুই বুঝতে পেরেছিস, এটাই অনেক। তোর দাদার যা বয়স না, এই বয়সে অনেক কম ছেলে পেলে এইসব দায়িত্ব নিতে পারে। যাই হোক, আচ্ছা শোন, এই নে, এখানে দশ হাজার টাকা আছে। আরে তোর মজা করার জন্য দিচ্ছি না, এই দোকানটাকে বড় কর, আরো ফল তোল, দুই ভাই মিলে ব্যবসা কর, আর তার সাথে সাথে পড়াশোনা কর, নিজের দাদার পাশেও দাঁড়া।
ঠিক আছে দাদা, আমি সময় মতন তোমার এই দশ হাজার টাকা ফেরত দিয়ে দেবো, কিন্তু তোমাকে আমি প্রমিস করছি এই দশ হাজার টাকা দিয়ে আমি আমাদের এই ছোট ব্যবসাটা অনেক বড় করে তুলবো, আর সাথে সাথে আমি পড়াশোনাটাও কন্টিনিউ করব।
যাক, আজকে তোর ভাই সত্যিকার শিক্ষিত হলো, অত বড় কলেজে পড়িয়েও শিক্ষা দিতে পারিসনি।
দাদা তোমায় অনেক অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট ভাইটাকে এরকম সুবুদ্ধি দেওয়ার জন্য।
আরে ঠিক আছে, তোরা খুশি থাকলেই তো আমি খুশি। নে, ভালো করে ব্যবসা কর।
আচ্ছা ঠিক আছে দাদা।
চললাম।
আচ্ছা।